নিজেকে এখন অভিনেতা বলতে লজ্জা লাগে। আমি মোটেও সফল বলে আমি নিজেকে মনে করি না। আমি এখনো আশা করি।
অবশেষে shakib khan সম্পর্কে সত্য কথা বললেন চিত্রনায়ক riaz। এছাড়াও shakib khan এর বরবাদ নিয়েও করছেন বিশেষ মন্তব্য। সম্প্রতি একটি সাক্ষাৎকারে riaz এর কাছে জানতে চাওয়া হয়, shakib khan এর অভিনয় আপনার কাছে কেমন লাগে?
সো প্রিয় নায়কের তালিকায় আমি না পড়লে হয়তো এটা ট্রু।
এ সময় তিনি বলেন, শাকিবের দিক থেকে বিবেচনা করলে নিজেকে এখন অভিনেতা বলতে লজ্জা লাগে। আমি মোটেও সফল বলে মনে করি না। shakib একজন সফল অভিনেতা, মার্কেটে এখনও তার চাহিদা সবার উপরে। রিসেন্টলি তার মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর দিকে তাকালে এমনটাই বোঝা যায়।
আমি আমি মনে করি সেরকম কোনো কাজ আমি এখন পর্যন্ত মানুষের জন্য করতে পারি। আসলে আসতে হবে, ড্রিম ক্যারেক্টার যদি না হয় তাহলে খামাখা আসলে অভিনয় করার চেয়ে, আর অভিনয়টা ডাইরেক্ট করা হচ্ছে না, কারণ এটা খুবই, আমি বারবারই বলেছি, অনেকবার বলি।
এখনও তিনি চলচ্চিত্রের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এক সময় shakib khan এবং riaz এক সিনেমায় কাজ করলেও ধীরে ধীরে riaz এর তুলনায় শাকিবের চাহিদা বাড়তে থাকে, আর তখন থেকেই কাজের প্রতি মনোযোগ হারান riaz। shakib khan তখন পর্দায় নিজেকে নতুন রূপে প্রেজেন্ট করে। এ সময় riaz সহ ফেরদৌস এবং শাকিল খানের মতো অভিনেতারও ডিমান্ড কমতে থাকে। এরপর মান্না এবং shakib khan এই দুজনের সিনেমার চাহিদা ব্যাপকভাবে বেড়ে যায়। একদিকে মান্না রাজনৈতিক সিনেমায় জনপ্রিয়তা অর্জন করে, অন্যদিকে shakib khan রোমান্টিক হিরো হয়ে ওঠে। সতেরো ফেব্রুয়ারি দুই হাজার আট সালে মান্নার মৃত্যুর পর shakib khan কে আর পিছে ফিরে তাকাতে হয়নি। তখনকার সময় shakib খানই একমাত্র অভিনেতা ছিল, কেবলমাত্র তার সিনেমায় ফ্যামিলি নিয়ে দেখা যেত। বাকি সব হিরোরা অশ্লীলতায় নিমজ্জিত ছিল। যদিও শাকিবের আগের সিনেমার মান অতটা উন্নত ছিল না, তবু তিনি বাংলা চিত্রজগৎকে অশ্লীলতা থেকে রক্ষা করেছে, এটা মানতেই হবে, এবং তার জন্য এখনো টিকে আছে বাংলা চিত্রজগৎ। shakib khan একদিনে তৈরি হয়নি, তিনি অনেক গুণে গুণান্বিত। সুতরাং তার বিপক্ষে কিছু বলার আগে এই বিষয়গুলো অবশ্যই সবার মাথায় রাখা উচিত। আজ নিশোর মতো অভিনেতা মাত্র দুই একটা সিনেমা করে তাকে সুপারস্টার মানতে চায় না। পার্সোনালি আমি বলতে চাই, shakib না থাকলে এতদিনে বাংলা ফিল্ম বলে কিছু থাকতো না। তখন সিনেমা করার মতো কোনো সংস্থাই খুঁজে পেতেন না তিনি। এগুলো আমার কথা নয়, দেশের অসংখ্য মানুষের এমনই মতবাদ।